আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। আমার চ্যানেলের একটি গুড নিউজ দিয়েই আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো সবসময় যেমন সংসারের কাজকর্ম মানে সংসারের গোছগাছের কাজকর্ম থেকে শুরু করি, আজকের ভিডিওটাও ঠিক তেমনইভাবে সংসারের গোছগাছের কাজকর্ম দিয়ে শুরু করছি। আর আমার চ্যানেলের গুড নিউজটা হচ্ছে আলহামদুলিল্লাহ গত দুদিন আগে আমার চ্যানেলে আর কি মনিটাইজেশনটা অন হয়েছে। আমি প্রায় দীর্ঘ আট মাস কাজ করছি এই চ্যানেলটাতে। মানে আমি আরও আট মাস আগে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করেছিলাম। তো প্রথমে আমি কখনো ভাবিনি যে এত সময় লাগবে একটা চ্যানেলের মনিটাইজেশন অন হতে। ভেবেছিলাম যে ভিডিও দেব, আস্তে আস্তে ভিউজ হবে বা কিছুদিনের মধ্যে আর কি স্বপ্নটা পূরণ হয়ে যাবে। তো আসলে তেমনটা হয় না, মানে এটা একটা লং জার্নি। তবে অনেক কিছু না জেনে আর কি চ্যানেলটা খুলেছিলাম। পরে আর কি আস্তে আস্তে করে সব কিছু জেনে নিয়েছি। আসলে আমি কিন্তু সত্যিকার অর্থে ইউটিউবের একটা চ্যানেল থেকে ইনকাম করাটা যে এতটা কষ্টকর হবে, মানে একটা ইউটিউব চ্যানেলে সফলতা আসতে যে এতটা সময় বা এতটা কষ্ট করতে হবে, এটা আমি আগে জানতাম না। তারপর আর কি অনেক আপুদের ভিডিও দেখে জানতে পেরেছি এবং অনেক টেক চ্যানেলগুলো থেকেও আর কি জানতে পেরেছি আস্তে আস্তে। তো আমার চ্যানেলে এই ভিডিওটা সহ মোট পঁচানব্বইটা ভিডিও আপলোড করছি আর কি। তবে এই পঁচানব্বইটা ভিডিওর মধ্যে পঁচিশটার মতো ভিডিও হচ্ছে শর্ট ভিডিও, আর বাকি সত্তরটা হচ্ছে আর কি বড় ভিডিও। তো প্রথম দিকে আমি যখন ভিডিও আর কি ছেড়েছি তখন কিন্তু ভিউজ একেবারেই ছিল না। দেখা গেছে একশো ভিউজ আনতেও আমার পাঁচ দিন, সাত দিন, এমনকি আরও বেশিও লেগে যেত। এভাবে আর কি দশ থেকে পনেরোটা ভিডিও দেওয়ার পর আমি ভেবেছিলাম আর ভিডিও দেব না, কারণ চ্যানেলটা আর কি আর আমি চালাবো না, মানে ইউটিউবে আর কাজ করব না। কারণ একটা ভিডিও এডিট করে তার সাথে ভয়েস ওভার করা আমার জন্য অনেকটাই কষ্টের ছিল। তার উপরে আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন আপনারা অনেকেই জানেন যে আমি একজন চাকরিজীবী, মানে আমি পেশাগতভাবে একজন শিক্ষক। তো আমার অফিসিয়াল কাজ শেষ করে আমি বিকেলে বা সন্ধ্যার পর থেকে আমার বাসায় যে কাজগুলো করি এবং তার সাথে কিছু ছোট ছোট বিষয়ে টিপস নিয়ে আর কি ভিডিওগুলো করি। এবং আমার তিনজন বাচ্চাও আছে। তো একসাথে চাকরি করা, বাচ্চাদের দেখাশোনা করা, সংসারের কাজকর্ম সব মিলিয়ে আর কি ভিডিও তৈরি করা আমার জন্য অনেকটাই কষ্টকর বিষয় ছিল।
বিশেষ করে আমি তো ভয়েস ওভার একেবারেই করতে পারতাম না, কারণ আমার বাসাটা হচ্ছে একেবারে মেইন রোডের সাথে, প্রচুর গাড়ি চলার শব্দ হয়। আর বাসায় বাচ্চাদের পড়াশোনা এবং খেলাধুলা সব মিলিয়ে আর কি ভয়েস ওভার করা আমার জন্য অসম্ভব হয়ে গিয়েছিল। সেজন্য আর কি যখন ভিউজ হচ্ছিল না ভেবেছিলাম আর কি ইউটিউব ছেড়ে দিব, এখানে আর কি আমার জন্য কাজ করা সম্ভব হচ্ছিল না। কিন্তু ইউটিউব করাটা আবার আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল। তাই আবার ভাবলাম ছেড়ে দেওয়ার আগে আরও একটা ভিডিও আপলোড করে দেখি কি হয়। তো ওই সময়টাতে দেখতাম যে অনেক আপুদের চ্যানেলে টাকা জমানোর উপায় সংক্রান্ত ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে, মানে ওই ধরনের ভিডিওতে ভিউজ বেশি আসছে। তো আমিও তখন আমার নিজের সংসারে আর কি যেভাবে সংসারের বিভিন্ন খরচগুলো কমিয়ে টাকা জমা করতাম তার উপরে আর কি একটা ভিডিও আপলোড করলাম। তারপর দেখলাম যে দুই তিন দিন পর আমার ওই ভিডিওটাতে পাঁচ হাজার ভিউজ হয়েছে। তখন আবার অনেকটা ভালো লাগা কাজ করছিল। তো ভাবলাম যে হয়তো আবার আমার দ্বারা হতেও পারে, যেহেতু যেখানে আমার একশো ভিউজ হতে এক সপ্তাহেরও বেশি সময় লেগেছিল, সেখানে মাত্র দুই দিনই আমার পাঁচ হাজার ভিউজ হয়ে গিয়েছে এবং চারশো ঘন্টার মতো ওয়াচ টাইমও আমি পেয়ে গিয়েছিলাম। তারপর আর কি আমি টাকা জমানো রিলেটেড তিন চারটা ভিডিও আমি পরপর আপলোড করলাম। তো সেখানে দেখলাম যে ওই ভিডিওগুলোতেও আমার পাঁচ হাজার, চার হাজার এবং তিন হাজার করে ভিউজ আসলো এবং সেখান থেকে আমি ভালো একটা ওয়াচ টাইমও পেয়ে গিয়েছিলাম। তখন আর কি আমার ওয়াচ টাইম প্রায় দুই হাজার ঘন্টার মতো হয়ে গিয়েছিল। তারপর আবার যখন টাকা জমানোর ভিডিও দেওয়া বন্ধ করে মানে লাইফস্টাইলের ভিডিওগুলো দিতে শুরু করলাম, তখন দেখলাম যে আবারও ভিউজটা থেমে গেছে। সে আগের মতো একশো দুইশো পর্যন্ত ভিউজ হয়ে থেমে থাকে। তো আমি আবারও আর কি ভিডিও দেওয়া কিছুদিন বন্ধ করে রাখলাম। আমি কখনোই রেগুলার ভিডিও দেইনি। যেমন অনেকে আছে একদিন পর পর ভিডিও দেয়, অনেকে আছে প্রতিদিন দেয়, আবার কেউ আছে দুই দিন পর পর দেয়, অনেকে আছে এক সপ্তাহ পর পর দেয়। তো আমি কিন্তু কখনোই আর কি এই রুটিনটা আর কি মেনটেন করতে পারি না, কারণ আমার অতটা সময় ছিল না আর কি। যখন পারতাম দুই দিন পরে দিতাম, অনেক সময় চার দিন পরে দেই, কখনো পাঁচ দিন পরে দেই, আবার কখনো দেখা গেছে সাত দিন পরও আর কি আমি ভিডিও দিতাম। তো এর মধ্যে আমি আমার চ্যানেলে টিপসমূলক আর কি তিন চারটা ভিডিও দিয়েছি। যেমন আমি একটা ভিডিও দিয়েছি মশারি টানানোর উপায়, তারপর একটা ভিডিও দিয়েছিলাম আমি বয়ে মলাট বাঁধার সহজ উপায়, তারপর আরও একটা ভিডিও দিয়েছিলাম শীতে কাপড় সংরক্ষণের উপায়। তো দেখলাম যে ওই ভিডিওগুলো প্রথম দিকে ভিউজ না হলেও পরে কয়েক মাস পরে দেখলাম সেখানে আমার চার হাজার, তিন হাজার বা দুই হাজার এরকম করে ভিউজ এসেছিল। আর সেখান থেকে আর কি কিছুটা ওয়াচ টাইমও আমি পেয়ে গিয়েছিলাম। তখন আমার ওয়াচ টাইম ছিল প্রায় তিন হাজার ঘন্টার মতো।
তো আমার ভিডিওতে কিন্তু ভিউজ খুব একটা বেশি না। তো সর্বোচ্চ আমার ভিডিওতে ভিউজ হচ্ছে ছয় হাজার সাতশো ভিউজ। এখনও আমার ভিডিওতে মানে আমার কোনো ভিডিওতে দশ হাজার ভিউজও হয় না। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন যে আমার ভিডিওতে সর্বোচ্চ ভিউজই হচ্ছে ছয় হাজার সাতশো। এত কম ভিউজেও আমার চ্যানেলে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গিয়েছিল, কারণ আমার এভারেজ ভিউ ডিউরেশনটা সবসময় ভালো ছিল আর কি, খুব একটা ডাউন ছিল না কোনো ভিডিওতে। বেশিরভাগ ভিডিওতে উপরের দিকে ছিল আর কয়েকটা ভিডিওতে আর কি রেড চিহ্ন ছিল, ডাউন চিহ্নটা একেবারেই কম ছিল। তো যখন আর কি আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছিল তখন আমি আবারও ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার ব্যস্ততাটা বেশি ছিল। তো আবার এটাও ভেবেছিলাম যে এক বছরের মধ্যে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ না হয় তাহলে কিন্তু আমার তিন হাজার ঘন্টাও বাদ চলে যাবে। তাই আর কি আবারও উদ্যোগ নিলাম ভিডিও ছাড়ার জন্য। তো তখনই আর কি রমজান মাসটা সামনে চলে এসেছিল আর আমি কলেজটাও এক মাসের মতো বন্ধ পেয়েছিলাম। তো রমজান মাসে আর কি আমি পরপর কয়েকটা ভিডিও আপলোড করলাম। তো সেখান থেকেও আর কি কিছুটা ওয়াচ টাইম আমি পেয়ে গিয়েছিলাম। আর যখন রমজান মাস শেষ হলো তখন আবার যখন গ্রামের বাড়িতে বেড়াতে গেলাম তখনও আর কি অনেকদিন ভিডিও দিতে পারিনি, মানে গ্যাপ পড়ে গিয়েছিল। তো আমার সবসময় টেনশন ছিল যে আট মাস তো হয়ে যাচ্ছে, আর ধৈর্য নিতে পারছিলাম না যে কবে চার হাজার ঘন্টা পূরণ হবে। তারপর আবার ঈদের ছুটি কাটিয়ে যখন বাড়ি থেকে আসলাম তখন আর কি আমি একটু বেশি উদ্যোগ নিয়ে পরপর আর কি চারটা ভিডিও আপলোড করেছিলাম। তো আলহামদুলিল্লাহ ওই চারটা ভিডিও থেকে শেষ পর্যন্ত আমার চার হাজার ঘন্টারও বেশি ওয়াচ টাইম হয়ে গিয়েছিল এবং ওয়াইটি স্টুডিওতে আমাকে আর কি মনিটাইজেশন করার জন্য নোটিফিকেশান পাঠানো হয়েছিল। তবে আমি কিন্তু জানতাম না যে কিভাবে আর কি অ্যাপ্লাইটা করতে হয়, মানে নিয়মকানুনগুলো আমার জানা ছিল না। তো সেজন্য আমি একজন সিনিয়র আপুর কাছ থেকে হেল্পও চেয়েছিলাম, তো নামটা এই মুহূর্তে আর কি বলছি না। তো আপু কিন্তু আমাকে আর কি হেল্প করেনি বলে সরাসরি বলে দিচ্ছি যে হেল্প করেনি, চাইলে আর কি বলতে পারতো, কারণ ওই আপুর চ্যানেলটা আর কি মনিটাইজেশন অন করাই চ্যানেল ছিল। তো যাই হোক, পরবর্তীতে দুই দিন ধরে আর কি বিভিন্ন টেক চ্যানেল থেকে আমি আর কি শিখে নিয়েছিলাম যে কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইটা করতে হয়। তারপর অ্যাপ্লাই আমি করার পর খুব অল্প সময়ের মধ্যেই আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন হয়ে গিয়েছিল। তো দেখুন ভিডিওতে কিন্তু আমার খুব বেশি একটা ভিউ ছিল না, তবে অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা ভালো থাকার কারণে কিন্তু আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গিয়েছিল কম ভিউজ নিয়েও। তো আপনারাও কিন্তু চাইলে আর কি কম ভিউজ নিয়েও আর কি ওয়াচ টাইমটা পূরণ করতে পারেন। তবে সেই জন্য আপনাদেরকে কিছু নিয়ম বা কিছু রুলস বা কিছু টিপস অবশ্যই ফলো করতে হবে। তো আমি যেই রুলসগুলো ফলো করে ভিডিও আপলোড করেছিলাম এবং যে রুলসগুলো ফলো করার কারণে সবসময় আমার এভারেজ ভিউ ডিউরেশনটা আর কি উপরের দিকে ছিল, আপ লেভেলে ছিল, কখনোই ডাউন হয়নি, সেই টিপসগুলো আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই টিপসগুলো ফলো করলে আপনারাও খুব কম ভিউজেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আপনাদের স্বপ্নটা পূরণ করতে পারবেন এবং ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন। তো প্রথম টিপসটাই হচ্ছে, আমি কিন্তু কখনোই সাবস্ক্রাইবার বাড়ানো নিয়ে ভাবিনি, কারণ চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে গেলে দেখা গেছে এক হাজার সাবস্ক্রাইবার এমনিতেই হয়ে যাবে। তাই সাব টু সাব কখনোই আপনারা করতে যাবেন না। এভাবে যারা সাব টু সাব করলে দেখা যাবে শুধু সাবস্ক্রাইবারটাই বাড়ে, কিন্তু ওয়াচ টাইম বাড়ে না। কারণ আপনারা যাদের সাথে সাব টু সাব করেন তাদের প্রত্যেকেরই কিন্তু চ্যানেল থাকে এবং প্রত্যেকেই কিন্তু তাদের ভিডিও এডিটিং করা, তাদের ভয়েস ওভার করা এইসব নিয়ে ব্যস্ত থাকে। সেজন্য প্রত্যেকের ভিডিওতে আর কি ফুল ওয়াচটা করা সম্ভব হয় না কারোর পক্ষে। তো প্রত্যেকেই দেখবেন যে যারা সাব টু সাব করে ভিডিওতে ক্লিক করে একটা কমেন্ট করে কিন্তু বের হয়ে যায়। এতে করে ভিডিওর ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায় এবং এভারেজ ভিউ ডিউরেশনটাও কিন্তু ডাউন থাকে। এতে করে ভিউজ বাড়লেও কিন্তু ওয়াচ টাইমটা খুব একটা বাড়ে না। সেজন্য আপনারা সবসময় সাধারণ ভিউয়ার্স চ্যানেলে গেইন করার চেষ্টা করবেন, যাদের কোনো চ্যানেল নেই, যারা আপনার ভিডিও আর কি মন থেকে ভালোবেসে পুরো ভিডিওটা আপনার দেখবে এবং সেখান থেকে আপনারা ওয়াচ টাইমটা পাবেন। সেজন্য আপনারা চেষ্টা করবেন যাতে করে ইউটিউব আপনার ভিডিওটা দর্শকদের কাছে পৌঁছে দেয়। আর ইউটিউব আপনার ভিডিওটা দর্শকদের কাছে পৌঁছে দিলেই কিন্তু সেখান থেকে আপনি সহজে ওয়াচ টাইম পেয়ে যাবেন এবং তাদের কাছে আপনার ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা তো দেখবেই এবং আপনার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো দুই নম্বর টিপসটা হচ্ছে, ইউটিউব কখন আপনার ভিডিওটা ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবে। ধরুন আপনার চ্যানেলে তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা বা আরও বেশি ভিডিও আপলোড করেছেন, কিন্তু তারপরেও আপনার ভিডিওতে ভিউজ কিন্তু বাড়ছে না। তবে অবশ্যই দেখবেন যে আপনার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলোর মধ্যে একটা না একটা ভিডিও অবশ্যই আছে যেটাতে সবথেকে বেশি ভিউজ হয়েছে, মানে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এবং যে ভিডিওটা থেকে আপনারা সবথেকে বেশি ওয়াচ টাইম পেয়েছিলেন। তো আপনি সেই ভিডিওটাকে টার্গেট করবেন। যে ভিডিওটাতে আপনার সবথেকে বেশি ভিউজ, সেই ভিডিওটার থাম্বনেল যেরকম ছিল, টাইটেল যেরকম ছিল, আপনি যে ধরনের হ্যাশট্যাগ দিয়েছেন এবং যে ধরনের ট্যাগ ব্যবহার করেছেন, ওই রিলেটেড মানে ওই কাছাকাছি রিলেটেড আপনারা হচ্ছে নতুন করে ভিডিও বানিয়ে ওই রিলেটেড থাম্বনেল দিবেন, ওই রিলেটেড টাইটেল দিবেন, ওই রিলেটেড হ্যাশট্যাগ এবং ট্যাগ ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের ভিডিওটা অবশ্যই ইউটিউব ভাইরাল করবে এবং দর্শকদের কাছে পৌঁছে দিবে, যেখান থেকে আপনার চ্যানেলে নতুন ভিউয়ার্স আসবে যারা আপনার পুরো ভিডিওটা দেখবে এবং যেখান থেকে আপনারা খুব ভালো একটা ওয়াচ টাইমও পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের চ্যানেলে ভাইরাল হওয়া কোনো ভিডিও নাও থাকে, তখন আপনারা খেয়াল করবেন যে ওই সময়টাতে মানে বর্তমান সময়ে বিভিন্ন চ্যানেলের যে ভিডিওগুলো বেশি ভাইরাল হয়েছে বা যে ভিডিওগুলোতে ভিউজ সবথেকে বেশি, ওই রিলেটেড ভিডিও বানানোর জন্য মানে ওই রিলেটেড আপনারা থাম্বনেল ব্যবহার করবেন, ওই রিলেটেড হচ্ছে টাইটেল ব্যবহার করবেন বা ওনারা তাদের ভিডিওতে যে ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করেছে ওই ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যদিও কারো ভিডিও ট্যাগ আমরা দেখতে পাই না, তারপরও হ্যাশট্যাগ, টাইটেল এবং ভিডিওর থাম্বনেল থেকে আপনারা ট্যাগটা কীরকম হতে পারে সেটা একটু বিবেচনা করে ট্যাগগুলো ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের কোনো না কোনো একটা ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে এবং কোনো না কোনো একটা ভিডিও অবশ্যই ভাইরাল হবে, যেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবারও পাবেন এবং ওয়াচ টাইমও পাবেন। তারপর তিন নম্বর টিপসটা হচ্ছে, যদি আপনাদের চ্যানেলে ভিডিও দিলে একেবারেই ভিউজ না হয় বা ওয়াচ টাইম একেবারেই আপনারা পান না বা আপনার ভিডিওতে কোন ধরনের ভিডিও দিলে ভিউজটা আসবে সেটা কিন্তু এখন ইউটিউবে সবাইকে বলে দিচ্ছে। সেজন্য আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে যেতে হবে এবং সেখানে গিয়ে কিছু সেটিংস ঠিক করে নিতে হবে, যে সেটিংসগুলো ঠিক করার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও দিলে ভিউজ হতে পারে বা কোন ধরনের ভিডিও দিলে আপনার চ্যানেল থেকে আপনি ভালো ওয়াচ টাইম পাবেন। আর এই বিষয়টা জানার জন্য আপনারা অবশ্যই বিভিন্ন ধরনের টেক চ্যানেলগুলো দেখবেন, যেখান থেকে আপনারা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন যে আপনাদের চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করলে আপনারা ভিউজ পাবেন। কারণ সব ধরনের চ্যানেলে কিন্তু সব ধরনের ভিডিও আপলোড করে কোনো লাভ নেই, কারণ যে কোনো ভিডিও আপলোড করলে যে চ্যানেলে ভিউজ হবে ওইরকমই না। এখন ইউটিউব কিছু কিছু চ্যানেলের জন্য কিছু কিছু আর কি ভিডিও মানে কোন রিলেটেড ভিডিও দিলে আর কি ভিউজটা আসবে সেটা অবশ্যই বলে দিচ্ছে। সেজন্য আপনারা আর কি ওয়াইটি স্টুডিও থেকে এ বিষয়টা জেনে নিতে পারবেন। যেমন আমার চ্যানেলে শুধুমাত্র মানি সেভিংস এবং হোম অর্গানাইজেশন, এছাড়াও আরও কিছু টিপস সংক্রান্ত ভিডিওগুলো আর কি ওয়াইটি স্টুডিও সাজেস্ট করেছে, তো সেজন্য আমি এই রিলেটেড ভিডিওগুলোই আর কি দিচ্ছি, যেখান থেকে আমি মোটামুটি ভিউজ পাচ্ছি আর কি, খুব একটা পাচ্ছি না। তারপরে চার নাম্বার টিপসটা হচ্ছে, এছাড়াও আর কি আপনারা যদি নিজে থেকে কিছু ভিউজ আর কি কালেকশন করতে চান তাহলে আর কি বড় বড় ইউটিউবারদের চ্যানেলে আপনারা যাবেন, তাদের ভিডিওগুলো দেখবেন এবং সেখানে ভিডিও রিলেটেড খুব সুন্দর একটা কমেন্ট করে আসবেন। তো যখন আর কি ওই ইউটিউবারদের চ্যানেলের ভিডিওগুলো যে ভিউয়ার্সরা দেখে, তারা যদি আপনার এই সুন্দর কমেন্টসটি দেখে, তাদের কাছে যদি আপনার কমেন্টসটি ভালো লেগে যায়, তখন দেখবেন যে তারাও আপনার আর কি চ্যানেলটাতে ভিজিট করবে এবং আপনার ভিডিওগুলোতে ক্লিক করে আপনার ভিডিওটাতে ভিউজ দিবে এবং সেখান থেকেও আপনারা ভালো একটা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবারও পেয়ে যাবেন।
তো আরও একটা টিপস হচ্ছে লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলোতে সফল হওয়াটা কিন্তু অনেকটাই কঠিন কাজ। অন্যান্য ক্যাটাগরির চ্যানেলগুলো কিন্তু খুব সহজেই সফল হতে পারে। আর লাইফস্টাইল ব্লগগুলোতে সফল হতে অনেকটাই সময় লেগে যায়। তাই একটু বুদ্ধি করে একটু টেকনিক খাটিয়ে কাজ করতে হবে। শুধু ভিডিও বানালেই হবে না, video thumbnail, video title, video description, hashtag, tag সব কিছু আর কি ভিডিও রিলেটেড দিতে চেষ্টা করবেন। দেখবেন যে একটা না একটা ভিডিওতে অবশ্যই আপনারা আর কি ভিউজ পাবেন এবং সফলতা আস্তে আস্তে পেতে শুরু করবেন। আমি কিন্তু অনেকের চ্যানেলে আর কি যাই, যারা আর কি সিনিয়র, তো অনেকেই দেখি যে খুব সুন্দর ভিডিও আপলোড করে, খুব সুন্দরভাবে ভয়েস ওভারও করে, কিন্তু তাদের ভিডিওতে আর কি কোনো ডেসক্রিপশন নেই, কোনো হ্যাশট্যাগ নেই, সেজন্য তারা আর কি ভিউজটাও পাচ্ছে না, আর তাদের কিন্তু ওয়াচ টাইমও পূরণ হচ্ছে না, যে জন্য আর কি তারা সফলতা অর্জন করতে পারছে না ইউটিউবে। আর আরও একটা টিপস হচ্ছে, যারা লং ভিডিও আপলোড করেন তারা কিন্তু শর্ট ভিডিও আপলোড না দেওয়ার চেষ্টাটাই করবেন, কারণ শর্ট ভিডিওর ভিউজটা শুধু কাউন্ট করা হয় কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট করা হয় না। তো আপনারা যারা শর্ট ভিডিও দেন, আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওতে গেলে দেখবেন যে আপনাদের লাইফ টাইম কিংবা তিনশো পঁয়ষট্টি দিনের যে ওয়াচ টাইমটা দেখাচ্ছে সেটা কিন্তু আর্ন সেকশানে পুরোটা দেখাচ্ছে না, কারণ আর্ন সেকশানে শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা কিন্তু যোগ করে দেখায় না। কারণ আমার শর্ট ভিডিওর ওয়াচ টাইম ছিল প্রায় সত্তর ঘন্টা, যেটা আর কি আমার চ্যানেল মনিটাইজেশনের সময় যোগ করে দেখানো হয়নি। তো তারপরে আর কি আমি টেক চ্যানেলগুলো দেখে এই বিষয়টা জেনেছি, সেজন্য আর কি আপনাদেরকে জানিয়ে দিলাম। তাই মনিটাইজেশন অন হওয়ার আগে শর্ট ভিডিও না দেওয়াই ভালো। তো চাইলে মনিটাইজেশন অন হওয়ার পরেই শর্ট ভিডিওগুলো দিতে পারবেন। আর যারা আর কি অনেক আগে, আরও তিন চার পাঁচ সাত বছর আগে দেখবেন যে চ্যানেল খুলেছে, তারা যে ধরনের ভিডিও আর কি আপলোড করুক না কেন তাদের কিন্তু ভিউজ অনেক বেশি হয়ে যায়, কারণ ইউটিউব তাদেরকে রিকমেন্ডেশনে নিয়ে রেখেছে। আর দেখবেন যে আপনারা যারা আর কি এখন নতুন করে যত ভালো ভিডিও আপলোড করেন না কেন ভিউজ কিন্তু খুব একটা হয় না, কারণ এখন প্রতিযোগী অনেক বেশি, সেজন্য আর কি আপনাদের ভিউজ কম হবে, মানে আমাদের ভিউজ কম আসবে, এটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়। আর ভিডিওতে ভিউজ আনতে গেলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর তিনটা কোয়ালিটির লাগবে। একটা হচ্ছে হয়তো ভিডিও কোয়ালিটি ভালো হতে হবে, না হয় ভিডিওর ভয়েস কোয়ালিটি ভালো হতে হবে, না হলে আপনি ভিডিওতে যে বিষয়টা আর কি দর্শকদেরকে দেখাতে চাচ্ছেন সেই বিষয়টা ভালো হতে হবে। তিনটাই যদি ভালো থাকে তাহলে একটা না একটা সময় আপনার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। আর যদি যেমন আপনার ভিডিও কোয়ালিটি ভালো কিন্তু ভয়েসটা একটু আর কি কম ভালো, তাহলে আর কি মোটামুটি চলবে। আবার অনেকেরই আছে যেমন ভিডিও কোয়ালিটি খারাপ কিন্তু তাদের ভয়েসটা খুব সুন্দর, তো তাদের কথা শোনার জন্য অনেকে ভিডিও দেখে। আবার অনেকের আছে ভিডিও কোয়ালিটি এবং ভয়েস কোয়ালিটি কোনোটাই ভালো না, কিন্তু ভিডিওতে যে জিনিসটা দর্শকদেরকে দেখাতে চাচ্ছেন সেটা কিন্তু খুব ভালো হয়। তো সেই কারণেও আর কি অনেকে তাদের কাজগুলো দেখার জন্য আর কি ভিডিওটা পুরোটা দেখে থাকে। তাই ভিডিওতে ভিউজ আনতে গেলে এবং ওয়াচ টাইম পেতে গেলে তিনটা কোয়ালিটির যে কোনো একটা অবশ্যই আপনাদের লাগবে। আর একদম সর্বশেষ আরও একটা টিপস হচ্ছে, আপনারা ভিডিও আপলোড করার পর ওয়াইটি স্টুডিওতে গিয়ে দুই থেকে তিন ঘন্টা পর আপনাদের ভিডিও রিচে গিয়ে চেক করবেন যে কোন কোন চ্যানেলের ভিডিওর সাথে আপনাদের ভিডিওটা ইউটিউব সাজেস্ট করেছে। তো যে ভিডিওগুলোর সাথে আপনাদের ভিডিওটা সাজেস্ট করেছে ওই ভিডিওগুলোর টাইটেল এবং থাম্বনেইল কোন রিলেটেড, আপনারা চাইলে ওই রিলেটেড ভিডিও আপলোড করতে পারেন। দেখবেন যে সেখান থেকেও আপনাদের অনেকটা ভিউজ আসবে এবং আপনারা সেখান থেকেও ওয়াচ টাইমটা পেয়ে যাবেন। তো এতক্ষণ ধরে কম ভিউজে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য যে টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমিও কিন্তু এই টিপসগুলো ফলো করে ভিডিও আপলোড করেছিলাম। তবে সব ভিডিওতে যে ভিউজ এসেছিল তেমনটাও না, তবে সিক্সটি পার্সেন্টের বেশি ভিউজ আমার এসেছিল এই টিপসগুলো ফলো করার কারণে। এবং আমি সেখান থেকে এত কম ভিউজেও কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে আমার চ্যানেলে মনিটাইজেশনটা অন করতে পেরেছি। আশা করি আপনারা যদি এই টিপসগুলো ফলো করে আর কি ভিডিও আপলোড করেন, আপনারাও কিন্তু কম ভিউজেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ইউটিউবে সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সংসারের সমস্ত কাজ আমি শেষ করে ফেলেছি এবং রান্নাবান্নাটাও কমপ্লিট আমার হয়ে গেল। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।